এখনই হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন, তাহলে রাতের ডিনার কখন করবো আর বাড়ি কখন যাব? সবাই খুব আনন্দ করছে, খুব নাচ করছে। ওটা বেজে গেছে, এখন আমরা কেউ খাইনি, শুধু বেবিকর্ন আর কাবাব খেয়েই রয়েছি। হ্যাঁ, অলরেডি মনে হয় আমার মাংস খাওয়া হয়ে গেছে। এই যে খাচ্ছ। Hello everyone, good evening.
আমার চুলটা দেখি একটু হয়েছে কিনা।
আর আজকে আমাদের কি বাড়িতে সেটা সবাই মিলে বলি। 1 2 3। আজ সুমন মামার Reception.
আজকে সুমন মামার Reception.
তো এখন আমরা মোটামুটি সবাই রেডি হব।
চুপ করে বস, কিন্তু মুখ ঘেটে যাবে।
রেডি হয়ে নিয়ে এবার উদ্দেশ্যে যাব, ভিলার উদ্দেশ্যে। আর মোটামুটি এখনো কেউই রেডি হয়নি, 7টা বেজে গেছে।
মুখ কিন্তু বাজে হয়ে থাকবে চুপ না করে না বসলে।
আমার দিদা চলে গেছে এতক্ষণে, আর এদিকে মা রেডি হচ্ছে। তো চলো, আর এইদিকে দেখতে পাচ্ছ রিজু মেকআপ করছে,
সরাও ক্যামেরাটা, সরাও।
কারণ রিজু মেকআপ করছে।
তো মেকআপ করতে বসে গেছি, অনেকটা লেট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজতে যায় প্রায় 7:30। কারণ কি, বনি আমাকে আগে রেডি করিয়েছে, তার আগে বিজয় মামা ছেলেকে রেডি করিয়েছে, আর তারপরে মাসিকে করার পরে আমার মেকআপটা করছে। পুরো মেকআপটাও আমাকে করে দিয়েছে। দেখো আমাকে কেমন লাগছে, মিষ্টি লাগছে না? তো সেই কারণেই আমি অপেক্ষা করছি অরিজিতের জন্য। আর মাকে, বনিকে মানে বড় মামা, রনি মামা মিলে এক এক করে নিয়ে চলে গেছে। আর এখানে অরিজিৎ এসে গেছে, কারণ ছেলেটা না প্রায় ঘুম ঘুম চলে এসছে, সেই জন্যই ওর সাথে যাওয়া।
ফাইনালি আমরা চলে এসেছি। আর এই যে কর্তামশাই নামছে ছেলেকে নিয়ে।
প্যান্টের দড়িটা ঠিক করো।
হ্যাঁ, আবার আসবে। আমরা জাস্ট এলাম আর ওরা বাড়ি চলে গেছে। এখানে আছে কাবাব, আর এই সাইডে হচ্ছে কফি, আর হাতে হাতে হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন। মা একটু খেয়ে বলো কেমন হয়েছে। ভাইয়ের বিয়ে, ভাইয়ের বিয়ে বলে কথা। হ্যাঁ, মা এটা নতুন ট্রাই করেছে। খাও খাও কাবাব খাও। বাবা বাবারে বাবা। ওটা রনি মামা, রনি মামার বউ, নল দিদি, এখানে রূপসা,
এই দেখো, এই দেখ, এদিকে দেখ সব।
আর এইদিকে মাসি বেবিকর্ন খাচ্ছে, যেহেতু মাসি চিকেন খাবে না। আমার ছেলে।
Coffee, crispy chilli baby corn, আর কফিটা এত গরম আমি খেতেই পাচ্ছি না। আর ছেলে অলরেডি ঘুম এসে গেছে। তো এখন কটা বাজে? 10টা বাজতে যায় মনে হয়। হ্যাঁ 10টা বাজতে যায়। বাবা রে, এখনই হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন, তাহলে রাতের ডিনার কখন করবো আর বাড়ি কখন যাব?
কেন আমরা এসছি দেরি করে, আর দেরি করেই সবকিছু হচ্ছে। আর ওর মেকআপটা আমি করে দিয়েছি। চোখ বন্ধ করো,
যাচ্ছি।
এখানে দাঁড়া 2 মিনিট, দাঁড়া না, আমার একটা ছবি তুলে দিবি, দাঁড়া তো। খাচ্ছিস?
কাবাব, এই যে সবাই খুব আনন্দ করছে, খুব নাচ করছে। ওটা বেজে গেছে, এখন আমরা কেউ খাইনি, শুধু বেবিকর্ন আর কাবাব খেয়েই রয়েছি। ছেলে ওদিকে ঘুমাচ্ছে আর ওদিকে মনি ছবি তুলছে। আর আজকের বিয়ে বাড়িটা কেমন কাটলো বলো?
ভালো কেটেছে,
ভালো কেটেছে?
খুব ভালো কেটেছে।
হ্যাঁ, তোমরা তো সব ননদ, মানে ভাইয়ের বিয়ে আর আমার মামার বিয়ে। দুজনের কথোপকথন চলছে যে তুই ক পিস মাংস খাবি আর তুই ক পিস মাংস খাবি।
এইখানে হচ্ছে একটা জল দিয়ে গেছিল, আমি আর একটা জল নিয়ে নিলাম। বাবা
আর রিকের মনে হচ্ছে কতক্ষণে মাংসটা একটু পাতে পড়বে, হাতটা চেবাবো। দীপ বসেছে ওখানে, বসে মৌসুমি বসেছে, আর মৌসুমির পাশে মা বসেছে।
এখানে দেখো,
অল টাইম ফোনে বিজি, অল টাইম। মেনুটা একটু পজ করে সবাই দেখে নাও।
আমাকে একটু দেখাতো। আমাকে
আর কি করবো বল?
না, এখন আমরা খেতে। ওই দিদি ভাই
বাটার নান, chana masala, egg devil, salad.
খাওয়া হয়ে গেছে
আপাতত
আপাতত এখানে ভাইদা খাচ্ছে।
কি খাচ্ছ? ডিম খাচ্ছে, এগ ডেভিল নয় ডিম। চিকেন কষা, আর এটা ছিল হচ্ছে চিলি ফিশ। রিক মাংস খাবি না? হ্যাঁ, অলরেডি মনে হয় ওর মাংস খাওয়া হয়ে গেছে। এই যে খাচ্ছ।
বাবা কত মাংস নিয়েছে বনি পাতে।
আমি চিলি ফিশ খাইনি।
আচ্ছা
দিদি ভাই হুট করে মটন দিয়ে চলে গেছে।
নাল্লি পিস দেখে বুঝতে পারছো এটা মাটন, মানে চিকেন মাটন দুটোই। খেতে থাকি আমি, আর রাইস ফাইস নিইনি, বাট আমার পাতটাকে একটু অ্যাভয়েড করো, কারণ আমি এত নোংরা করে খাই না, আমি গ্রেভি খেতে পারিনি, সেই জন্য আমি সরিয়ে দিয়েছি। দেখছি আর ফ্রিজে দুধ তো আছে, মেরি বিস্কুটও আছে।
মা সেটা সরবে গো, কেন গেটটা দেবো না?
আমাদের খাওয়া হয়ে গেছে।
পিস করে নিয়ে কি তো লাগলো। আচ্ছা
গুড নাইট বলো। পিছনে আছে মা, কাউকে দেখা, এই যে দেখা যাচ্ছে মাসি, মা আর হচ্ছে বনি।
হ্যালো, এই এখানে
মানে আমি বাড়ি যাওয়ার পথে ওরা নেমে যাবে মামার বাড়ি, আর বাড়ি গিয়ে আর এ হচ্ছে সারা বিয়ে বাড়িটা ঘুমিয়েছে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. খুব ভালো কাটিয়েছি আমরা সুমন মামার Reception. আর আমার দুষ্টুটা সারা বিয়ে বাড়ি মানে সন্ধ্যেটায় ঘুমিয়েই গেল।
চাট মশলা।
টাটা।